নবী আমরার পরশমণি, নবী আমরার জানের জান, নবীজিকে না দেখিলে বাঁচে না আশেকের প্রাণ। আল্লাহুম্মা মারহাবা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদ মাওলানা। কয়বর যদি সাউ উজালা দুরুদ বানাও গলার মালা, কয়বর যদি সাউ উজালা দুরুদ বানাও গলার মালা, এই দুরুদে করবে গো বাড়ি হাসরে নেকের মিজান। আল্লাহ মহব্বতে সাইয়্যিদনা মাদ ওয়ালা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মদ লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা লা ইলাহা, জবান হবে লা ইলাহা ও লা ইলাহা। বাজান কি যে সুন্দর মদিনা, আমরা কেমনে যাব জানি না। বাজান কি যে সুন্দর মদিনা, আমরা কেমনে যাব জানি। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ ও দেখাও সোনার মদিনা। লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা তুমি মুসারে তোরে নীলা, কত গোপন কথা বলিলা, মৌলা মুসারে তোরে নীলা, কত গোপন কথা। কুদার নূরে পাহাড় জ্বলে, কুদার নূরে পাহাড় জ্বলে, মুসা বাসল নবীর ওসিলা। লা ইলাহা লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। রাত্র প্রায় দশটা হয়ে গেছে বন্ধুরা আমার, বাবারা আমার। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা রে, যখন রাত্র গভীর হয়ে যায়, ওই রাত্রের মধ্যে তুমি বান্দা যদি আমি আল্লাহরে স্মরণ করো রে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ কয়, জগৎ তোমরা যদি আমি আল্লাহরে স্মরণ করো, আমি মাওলাও তুমি পাপী বান্দারে স্মরণ করো। সুবহানাল্লাহ কোন। হে আমার কুমিল্লার পূর্ণমতি এলাকার ভাই বাবারা রে, ধৈর্য এবং মনোযোগ সহকারে বসে যাও। আর ওই মাওলাকে স্মরণ করার জন্য সকলে পাঁচটা মিনিট মাওলারে রাজি এবং খুশি করার জন্য আমার দয়াল নবী কামলাওয়ালা নবীজি, যেই নবীরে না বানাইলে আল্লাহ এই দুনিয়া বানাইতো না, ঠিক কিনা বাবারা? যেই নবীকে না বানাইলে আল্লাহ আসমান বানাইতো না, জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র যদি বানাইতো না, ওই দয়াল নবী একটা ডাক দিয়া কয়, উম্মত, ও উম্মত, যদি তোমরা মাওলা পাকের জিকির এমন ভাবে করতে পারো, তোমার জিকির দেখা তোমার পার্শ্ববর্তী তোমার বন্ধু বান্ধব যদি তোমারে পাগল বইলা দেয়, মাওলার কসম রে, তুমি মাওলা পাকের ওলি হইয়া যাইবা। এই জন্য আমার বন্ধুরা বাবারা সকলে পাঁচটা মিনিট মাওলা পাকের জিকির করবেন। মা বাবার সন্তান যারা আছে সবার কথা ভুলে যান, শুধুমাত্র মাওলার দিকে মুতাওয়াজ্জিহ হয়ে যান। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা কোষে নবীর দরুদ পর দিবানি এসে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। মাশাআল্লাহ। তাকো যদি জজবা হালে, তাকো যদি জজবা হালে বাজাও নামের বাঁশি, নবীর দরুদ পড় দিবানি এসে। মাশাআল্লাহ মারহাবা। নবীর প্রেমে যে হয় মায়া প্রাণ, তাহার সম্মান রইছে রকালো। মারহাবা আল্লাহ আল্লাহ। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল বানসে প্রেমের রসে, নবীর দরুদ পর দিবানি এসে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। একজন পেয়ে মিখাসিল গো সোনার মদিনা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। একজন পেয়ে মিকাশিল গো সোনার মদিনা, যার প্রেমেতে পাগল স্বয়ং খুদে রব্বানা, আয় হায় যার প্রেমেতে পাগল স্বয়ং খুদে রব্বানা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেম বাগানে ফুইটাইয়াছে ফুল, সেই ফুল আমার মোহাম্মদ রাসূল। মারহাবা। ফুল তুলতে যাইয়া কই রাসিবুল সন্ধান যাই না, প্রেমে ফুল ফুইটাছে গো সোনার মদিনা। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তোমরা কি যাইবা আমার অন্তর পুইরা কয়লা, আহা তোমরা কি যাইবা আমার অন্তর পুইরা কয়লা। আমরা জানি গো দয়া নবীজির প্রেমের জ্বালায়া, আমরা বুঝি গো নবীজির বিরহে কত জ্বালা। মারহাবা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালাই গো, কে রইয়াছে বালা। উপর উপর দেখতে বালা, ভিতর ফুইরা কহিলা, আমরা জানি গো নবীজির বিরহে কত জ্বালা, আমরা বুঝি গো নবীজির বিরহে কত জ্বালা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি এই মর্মে, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ও কবরবাসীদের স্মরণে পঞ্চম বার্ষিকী ওয়াজ ও দুয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং আমার যুবক ভাইয়েরা, বাবার বয়সী বাবারা, সকলকে মাওলা পাক এই জান্নাতের বাগানে আসার মতন, বসার মতন, নবীর শানবান শোনার মতন তৌফিক দান করিতেছেন। সকলে পড়েন আলহামদুলিল্লাহ। এমন আওয়াজে বাজান মানতাম না, আরেকটু আস্তে করে বলেন আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা হওয়া থেকে আপনারা খুশি না বেজার? আওয়াজ করি কোন খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে দেখান। কারা কারা খুশি দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। দয়াল নবী যেখানে, জিন্দা নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, শয়তান আছে যেখানে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সকলে আমরা আশিকে রাসূল, কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, বাবারা, আমি কিন্তু আপনাকে কুমিল্লার না বাজান, অনেকে মনে করেন কুমিল্লার ভাষা কুমিল্লার মতো ওয়াজ করতেছে, ঠিক না বেঠিক? এ জালালি গো পুরো কুমিল্লা না বাবারা, শুধু হবিগঞ্জটা জ্বালাই এলাইছে, জ্বালাই। সুবহানাল্লাহ কোন। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। অনেক বক্তারা যায় হবিগঞ্জ থেকে টাকা পয়সা আনে, অনেক সম্মান কামায় আনে গো, লেকিন আমি হাবিবুর রহমান আশেকী হবিগঞ্জের বেটা হয়ে কুমিল্লা আসলাম, কুমিল্লা থেকে কিছু বাজেট করে নেওয়ার জন্য। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আপনারাও কোনো এমনিতে আসেন নাই, কারণ এখানে আসছেন সবের নিয়তে, জান্নাতে যাইবেন আশা রাইখা নবীর আশেক হওয়ার জন্য আসছেন। এই জন্য স্বার্থ ছাড়া কোনো কিছু হয়। গভীর মনোযোগ অন্তরের কান লাগান। ইরে আমার বিষয় দিলেন সুদ এবং ঘুষ সম্পর্কে, নারীদের পর্দা সম্পর্কে আলোচনা করার জন্য। বাজানো, আমরা সবাই জানি সুদ খাওয়া হারাম, লেকিন সুদ খাওয়া হারাম, তারপর আমরা সুদ খাই, ঠিক না? আমরা জানি নামাজ না পড়লে জাহান্নাম দিব, লিখিন আমরা নামাজ পড়িনি। জোরে কল, কয়টা মানুষ এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না মানুষ পাওয়া যায় না। এরে আমার ভাই, কেমনে আপনারে বুঝাইতাম সুদ খাওয়া হারাম, কেমন হারাম। আমার বন্ধুরা বাবারা, এখানে এমন কোন মানুষ আছেননি যে কোন একটা মানুষের এক বোতল ফরসাব খাইতে পারবেন? আছেননি? তো এমন কোন মানুষ আছেননি একটা টাইগার অথবা স্পিডের বোতল খাইতেন? অভাব নাই, সবাই খাইতে পারবে, ঠিক না বেঠিক? কিন্তু আমার ভাইরা বন্ধুরা বাবারা, যাকে বলবেন একটা বোতল ফরসাব খাওয়ার জন্য সে খাইবে না, হাজার যদি ফিটানি দেন ফিটানি খাইও খাইতো না, ঠিক কিনা বাবারা? উল্টা সে বাড়ির দিকে দৌড়াইয়া যাইব। ইরে কেমন সুদ খাওয়া হারাম। যদি আপনি সুদ খান, এই সুদের কি অবস্থা হয় জানেননি বাবারা? আমার দয়াল নবী একটা ডাক দিয়া কয়, উম্মত, তোমরা যদি সুদ খাইলা, সুদ তো খাইলা না, মানুষের বাথরুমের পায়খানা খাইলা, ঠিক কিনা বাবারা? হে আমার উম্মতেরা রে, যারা সুদ খাইলা, সুদের কথা ভালো করে উল্লেখ করা হয় নাই আমার বন্ধুরা বাবারা। বলা হয়েছে হারাম খাদ্য যারা খাইব, হারাম খাদ্য যারা গ্রহণ করব, দয়াল নবী একটা ডাক দিয়া কয়, উম্মত, তোমরা যেন মানুষের প্রস্রাব পান করলা। আমার বন্ধুরা বাবারা, আমি আপনাকে কাছে জানতে চাই, আপনাদের কুমিল্লাতে সুদ আসেনি? সুদ করে মানুষের সালাম দেয়নি? যে জানে সে জানি না সালাম দেয়নি? বোঝা লাগবে ওয়াজ। যদি আপনি দুনিয়াতে সম্মানী হতে চান, আখিরাতে যদি সম্মানী হতে চান, যদি আপনি জান্নাতে যেতে চান, তাইলে সুদ খাওয়া যাইবনি। নবীর আশেক যদি দাবি করেন, সুদ খাওয়া যাইবনি। সুদ আছে যেখানে আমরা আছি, সুদ নাই যেখানে আমরা আসিনি সেখানে। আমার ভাইয়েরা বন্ধুরা বাবারা, সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া যাবে না। কেমনে আপনারা বুঝাইতাম? আমার ভাইয়েরা বন্ধুরা বাবারা, এক ব্যক্তি ঘুমের ঘরে, বানি ইসরাইলের জামানার মধ্যে ঘুমের ঘরে স্বপ্ন গেল। স্বপ্নের মধ্যে ঘুমায়া ঘুমায়া তাকাইয়া দেখতেছে একটা বাঘ তার পিছনে দৌড়াইয়া যাইতেছে। চিল্লাইয়া কর নাউজুবিল্লাহ।
ওই ব্যক্তিরা দৌড়াইয়া চলে গেলেন একজন বুজুর্গের কাছে, যায় একটা ডাক দিয়া কয়, হুজুর গো, আমি যখন রাত্রে বেলা ঘুমাইলাম, ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম বড় একটা বাঘ আমারে দৌড়াইতেছে দৌড়াইতেছে, বাঁচার জন্য অনেক চেষ্টা করলাম কিন্তু বাঁচতে পারলাম না। হুজুর একটা ডাক দিয়া কয়, বাজানো বাজান, আপনি কি কি কাজ করেন ওইগুলা আমারে জানাইয়া দেন। সুবহানাল্লাহ। শরীয়ত তরিকত হাকিকত মারফত যা কিছুই আছে গো সবগুলা জানাইয়া দাও, তোমার স্বপ্নের ব্যাখ্যা দিয়া দিব। সুবহানাল্লাহ। এবার ওই ব্যক্তিটা ডাক দিয়া কয়, হুজুর গো, হুজুর গো, আমি আমার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মিস নাই। সুবহানাল্লাহ। কয়, নামাজ পড়ো ঠিক আছে, তুমি সব সময় মানুষের সেবা যত্ন করো, দানবীর মানুষ, বিশাল বড় দানবীর। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, বর্তমান সমাজে এমন দানবীর আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এমন দানবীর আছে দেখানোর জন্য দান করে কি করে না? মানুষ আমারে দানবীর বলবো, আমি এত বড় নেতা হয়ে গেছি এইটা আমারে বলবো, এই জন্য মানুষ দান করে। কথা কন, আরো আস্তে করি কন। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ, অন্তরের কারণা গান। কেন আমি এই কথাটুকু বললাম? কারণ আপনি যদি দেখাইবার জন্য দান খাইরাত করেন, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন গো, তারা যদি দেখাইবার জন্য দান করে, ওই দানটা হাসরের ময়দানে তাদের জন্য জাহান্নামে যাওয়ার কারণ হইয়া যাইব। সুবহানাল্লাহ। রে মুসল্লি ব্যাঙের মতো কেন করো ফালাফালি, না জানিয়া মূল কাহিনী কেন করো তালি বালি, না জানিয়া মূল কাহিনী কেন করো তালি বালি, ব্যাঙের মতো কেন করো ফালাফালি। ও দরদি, মাওলা পাকের কোরআনে কয়, একদল নামাজিরা রয়, সে নামাজি হবে জাহান্নাম। ঠিক না? ও দরদি, মাওলা পাকের কোরআনে কয়, একদল নামাজিরা রয়, সে নামাজি হবে জাহান্নামী। আয় হায়, সূরা মাউনের কথা আসে কি দেই বলি, সূরা মাউনের কথা আসে কি দেই বলি, ব্যাঙের মতো কেন করো ফালাফালি। আছে কি নাই? আওয়াজ করি কোন আছে নি নাই?